যে ইমাম সাহেব সহিহ আকীদার বিরোধিতা করে তার চিকিৎসা হইলে তারে খালি দাওয়াত দিয়ে খাওয়াইবেন আর হাদিয়া দিবেন, দেখবেন বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এইটা পরীক্ষিত বাংলাদেশের অনেক মসজিদে আমাকে বলে যে শায়েখ, আমাদের ইমাম সাহেব খালি রাফুল ইয়াদাইনের বিরোধিতা করে, আমিনের বিরোধিতা করে, খালি এটা করে। তা আমি কই আপনারা তো রোগ বুঝেন নাই, আপনারা ওনারা কয়দিন দাওয়াত দিছেন? দাওয়াত দেন না, খাওয়ান না, হাদিয়া দেন না, খালি যায় মাসালা জিজ্ঞান যে এটা কোন হাদিসে আছে, এটা কোন, হে তো আপনার ভয়ে অতিষ্ঠ। <laughs> আপনি তার দেখা হইলে খালি মাসালা জিজ্ঞান এটা কোন হাদিসে আছে। তো উনি কি হাদিস পড়ার সময় আছে? উনি কি তাবিজের ব্যবসা করব, না মিলাদ পড়াইবো, না খতম পড়াইবো, না হাদিস দেখবো বসে বসে? তা আপনি জিজ্ঞেস করেন খালি এটা কোন হাদিসে আছে, তো উনি আপনার ভয়ে আছে সব সময়। আপনার এক রাস্তা দিয়ে দেখলে আরেক রাস্তা দিয়ে যায়, এই লোকে খালি হাদিস জিজ্ঞেস করে কোন জায়গায় আছে। হাদিস জিজ্ঞেস না করে তারে আগে খাওয়ান, খালি দাওয়াত দেন, হাদিয়া দেন, দেখবেন যে আর আপনার বিরোধিতা করবে না, সহি আকীদার বিরুদ্ধে, সহি হাদিসের বিরুদ্ধে আর বক্তব্য দিবে না। এই খাওয়ানোর কিন্তু অনেক ওষুধ আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এক সাহাবী এসে জিজ্ঞেস করছেন আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে কোন জিনিস সবচেয়ে কল্যাণকর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুতিউমুত তাআম, মানুষকে খালি খাওয়াইবা। এখানে কারে খাওয়াইবা বলে না, সবাই খাওয়াইবা, খালি খাওয়াইবা। এই খাওয়ানিটাই ইসলামের মধ্যে একটা বিশাল দাওয়া, বিশাল কল্যাণকর কাজ। আমার রুম থেকে মসজিদ অনেক দূরে অবস্থিত, মসজিদে গিয়ে সালাত আদায় করা আমার জন্য অনেকটা কষ্টকর হয়ে যায়। এখন আমার করণীয় কি? আমি কি রুমে <laughs> সলাত আদায় করতে পারবো? জি, প্রথম কথা দূরত্ব বলতে কতটুকু দূরত্ব? দেখা যায় আমরা বাজার করার জন্য অনেক দূরে যাই, অনেক কাজের জন্য স্কুলে গেলে অনেক দূরে যাই, মাদ্রাসায় গেলে অনেক দূরে যাই, কলেজে গেলে অনেক দূরে যাই। তো মসজিদ কি আমার স্কুল কলেজ থেকেও দূরে, বাজার থেকেও দূরে? তো যদি দুনিয়াবি এসব কাজের জন্য এত দূর যাওয়া যায়, তাহলে মসজিদের তো বর্তমানে বাংলাদেশে যে অবস্থা, মসজিদ বেশি দূরে থাকে না, এক গ্রামের মধ্যে মসজিদ 10টাও থাকে, প্রত্যেক বাড়ির ঘরের আশেপাশে মসজিদ। এখন দূরত্ব বলতে কতটুকু দূরত্ব? যদি এরকম হয় আপনার যাইতে আধা ঘন্টা এক ঘন্টা লাগি যায়, আসতে আধা ঘন্টা এক ঘন্টা, তাহলে বোঝা যায় যে মোটামুটি একটু দূর আছে। তো 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যাইতে লাগে হাঁটে গেলে, 20 মিনিট, এটা দূরত্ব না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে বনু সালামার লোকেরা জামাত ধরার জন্য ওনারা মসজিদ নববীর কাছে একটা জমি বিক্রি হইতেছে। তো ওনারা পরিকল্পনা করলেন যে আমরা দূরের থেকে আসি, তো মসজিদ নববীর পাশের জমিটা আমরা একটু কিনে ফেলি, তাহলে আমাদের জন্য মসজিদের জামাত ধরা সহজ হবে।
তো একজন বলল যে আচ্ছা ঠিক আছে, কাজ তো ভালো, উদ্দেশ্য ভালো, কাজটা করার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটু পরামর্শ করো। তো তারা গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন যে আমরা চাচ্ছি এই জামাত ধরার সুবিধার্থে আমরা একটু বাড়িঘর কাছে নিয়ে জমিটা কেনার জন্য, এখানে আমরা বসতি স্থাপন করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বনু সালামা দিয়ারাকুম তুক্তাবু আসারুকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা তিনবার বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিয়ারাকুম, তোমাদের বাড়িঘর যেখানে আছে সেখানেই থাকো, তুক্তাবু আসারুকুম, কারণ তোমরা যে মসজিদে আসো এবং যাও, তোমাদের প্রতিটি কদম, প্রতিটি চিহ্ন এর মাধ্যমে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। তাহলে দূরের থেকে আসলে তোমার নেকি বেশি লেখা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্যের পরে বনু সালামা আর কাছে আসে নাই, বনু সালামা দূরে আসছে। বনু সালামা কোথায় জানেন? এই যে আমরা মদিনাতে যখন যান, উমরা যান, হজে যান, সেই মসজিদে জুল কেবলাতাইন, মসজিদে জুল কেবলাতাইন যেখানে কেবলা পরিবর্তন হয়েছে, ওই মসজিদ যেই জায়গায় বনু সালামার বাসা ছিল ওই জায়গায়। আর ওই মদিনার রাস্তা পাহাড়ি রাস্তা, ওনাদেরকে আসতে হলে অনেকগুলো পাহাড় অতিক্রম করে আসা লাগতো। মসজিদে নববীর সাথে দেখবেন ওনাদের আসার রাস্তাটা কি কঠিন। এই রাস্তা দিয়ে এসে সাহাবায়ে কেরাম জামাত ধরতেন। একজন অন্ধ সাহাবীর কথা সবাই জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন রুখসত দেওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি কি আজান শোনো? বলছে আজান শুনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জামাত থেকে রুখসত দেন নাই। তখন তিনি বাড়ির সাথে রশি বেঁধে রাখছিলেন, রশি ধরে ধরে অন্ধ সাহাবী মসজিদে আসতেন, আবার রশি ধরে ধরে যাইতেন। তাহলে এই ওজর গ্রহণযোগ্য না, আমরা জামাতে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমানে পোস্টার ও ব্যানারে শায়েখদের ছবি যুক্ত থাকে, ইয়া কতটুকু ইসলাম সমর্থন করে? যেমন আজকে সেমিনারের ব্যানার ও পোস্টার, আসলে মানে ব্যানার পোস্টারের ছবির প্রয়োজন নাই। ছবির ব্যবহার যত কম করা যায় ততই নিরাপদ। ছবির ব্যবহার বেশি করাটা ঠিক না। স্বাভাবিকভাবে ইসলামে ছবি তো হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবির ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, কিন্তু ক্যামেরার মোবাইলের যে ছবিটা, এই ছবিটার ব্যাপারে কিছু ভিন্ন মাসালা আছে। কিন্তু ভিন্ন মাসালা থাকলেও তার অর্থ এই নয় যে যত্রতত্র রাত দিন খালি ছবি তোলা, এটা ইসলামে অপছন্দনীয় কাজ। আর এরকম মাহফিলের পোস্টার অনেক সময় মসজিদে যায়, তারপরে ঘরে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। তো এরকম ছবির দিয়ে দিয়ে শাইখদের, বক্তাদের, আলেম ওলামাদের ছবি দিয়ে প্রচার করাটা ঠিক না, এটা বন্ধ করা দরকার। দুই একটা জায়গায় হয়তো ফেসবুকে, আপনি ফেসবুকে দিতে পারেন যে এই বক্তাকে হয়তো এলাকার সবাই চিনে না, অথবা ছবিটা দিলে হয়তো সবাই চিনতে পারবে বা কোনো উপকার থাকতে পারে, সেটা আপনি ফেসবুকে দিলেন। কিন্তু পোস্টার বের করে করে সব জায়গায় জায়গায় লাগা রাখলেন, এটা ঠিক কাজ না, এটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
সারাক্ষণ জেনা এবং মেয়ে সম্পর্কিত চিন্তা ভাবনা মনে আসে, বলে থাকতে চেষ্টা করলেও দিন শেষে আবার ওই চিন্তা আসে, এ থেকে আমার পাপ হবে, এর থেকে মুক্তির উপায় কি? এই চিন্তা আসাটা এটাও গুনার কাজ। এবং চিন্তা আসার কারণ হলো অন্তরে তাকওয়া এবং খাশিয়াতুল্লাহর অভাব। অন্তরে তাকওয়া এবং খাশিয়াতুল্লাহর, আল্লাহর ভয় এবং তাকওয়ার অভাব। এজন্য তাকওয়া বাড়াইতে হবে। তাকওয়া বাড়াইলে এটা কমে যাবে। তো তাকওয়া কেমনে বাড়াবেন? যেই কাজগুলো করলে তাকওয়া বাড়ে সেই কাজগুলো বেশি করতে হবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। যুবকেরা, তোমরা যারা বিয়ের সামর্থ্য আছে বিয়ে করে ফেলো, বিয়ের সামর্থ্য না থাকলে কি করো? সিয়াম পালন করো। সিয়াম পালন করলে কি হয়? তাকওয়া বাড়ে। তাকওয়া বাড়লে এই চিন্তা কমে যায়। তো এইরকম তাকওয়া বাড়ার আমলগুলো বেশি করতে হবে, আল্লাহর জিকিরে থাকতে হবে, তাহলে এই চিন্তা কমে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু দূরে গেলে কসর সালাত আদায় করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় মাত্র মসজিদে নববী থেকে 4 কিলোমিটার দূরে এসেও কসর আদায় করছেন। অর্থাৎ কসরের নির্দিষ্ট কোনো দূরত্ব নাই, সেটা কমও হইতে পারে বেশিও হইতে পারে। তো এজন্য মূলত এটা যদি সফর হয়, মানে সফরের কিছু সংজ্ঞা আছে, সফর যদি হয় সেটা কাছে হলেও হইতে পারে। যেমন আমি আজকে আসতে আসতে বলতেছিলাম যে ঢাকা শহরের মধ্যে এই মাথা থেকে এই মাথায় আসতে আমাদের 3 ঘন্টা লাগে। আমার বাসা থেকে ঢাকা শহর পাড়ি দিতে 3 ঘন্টা সময় চলে যায়। আবার 3 ঘন্টায় ওই দিন আমি আমার বাসা থেকে বগুড়া চলে গেছি। <laughs> 3 ঘন্টায় বগুড়া যাওয়া যায়, আবার 3 ঘন্টা ঢাকা শহরের এই মাথা থেকে এই মাথায় আসতে লাগে। জায়গা কম কিন্তু সময় লাগে বেশি, আবার জায়গা অনেক দূরে কিন্তু সময় লাগে কম। এই জন্য জায়গাটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো এটার মানে আমার সফর কিনা। আচ্ছা, পোস্টারে বক্তাদের ছবি, এটা তো আমরা আলোচনা করছি। কোরবানির গরুর বয়স কত হইতে হবে? গরুর বয়স 2 বছর, কমপক্ষে 2 বছর হওয়া লাগবে। এক জায়গায় আমাকে গরুর বাজারে একদিন মাসালা জিজ্ঞেস করতেছে, এই প্রসঙ্গে মনে আসছে যে জিজ্ঞেস করতেছে, হুজুর গরুর বয়স কত হওয়া লাগবে? তা আমি বললাম 2 বছর হইতে হইব। তো কয় এটা তো মায়ের পেটে 1 বছর ছিল, মায়ের পেটে তো 1 বছর ছিল, তাইলে বাইরে 1 বছর হইলে 2 বছর হয়ে গেছে। আমি বললাম যে মায়ের পেটেরটা বাদ, দুনিয়াতে আসার পর থেকে হইতে হবে। মসজিদে নামাজ পড়তে গিয়ে এতেকাফ অবস্থায় মোবাইল ব্যবহার করা যাবে কি না? মোবাইল তো নামাজের ভিতরে ব্যবহার করা যাবে না, তবে নামাজের বাহিরে জরুরতে প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন, সেটা হারাম না। তবে মসজিদের আপনার মোবাইলে বসে বসে আপনি ফেসবুক দেখা, তারপরে বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় জিনিস দেখা, এগুলো মসজিদের ভিতরে জায়েজ হবে না। মসজিদের ভিতরে জিকির আজকার করবেন, মোবাইল বন্ধ করে রাখবেন। প্রয়োজনে, একান্ত প্রয়োজনে কোনো বিপদ আপদ সমস্যা হইলে পরিবার থেকে ফোন দিছে, কেউ জরুরি ফোন দিছে, সেটা হয়তো আপনি কথা বলতে পারেন, কিন্তু অপ্রয়োজনীয় ব্যবহার এগুলো থেকে দূরে থাকতে হবে। ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে কিনা? জি, সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। সূরা আল ফাতিহা ফরজ নামাজের প্রত্যেক রাকাতেই ফরজ, মানে 3 রাকাতের নামাজ হলে 3 রাকাতে ফরজ, 4 রাকাতের নামাজ হলে 4 রাকাতেই ফরজ। কিন্তু আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে সূরা আল ফাতিহা পড়ার সময় পাওয়া যায় না, মানে তিনবার সুবহানাল্লাহ বলেই চলে যায়, তিনবার সুবহানাল্লাহ বলেই রুকু চলে যায়। এবং জিজ্ঞেস করলে কয় তিনবার সুবহানাল্লাহ পরিমাণ দাঁড়াইলে নামাজ হয়ে যাব। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, প্রত্যেক রাকাতে এটা লাগবে, সূরা আল ফাতিহা লাগবেই। 5 ওয়াক্ত সালাত কত রাকাত? 5 ওয়াক্ত সালাত 17 রাকাত, 5 ওয়াক্ত সালাত 17 রাকাত। বাকিটা হলো সুন্নাহ। আপনি যত বেশি আদায় করবেন, বিশেষ করে এগুলার আলাদা আলাদা ফজিলত আছে, সুন্নতে মুআক্কাদার ফজিলত আছে, সুন্নতে জায়েদাগুলোর ফজিলত আছে, এগুলো আদায় করবেন, ইচ্ছাকৃত ছেড়ে দিবেন না। খালি ফরজ পড়ে আবার দৌড় দেওয়া এটাও ঠিক না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, যদি কেউ সুন্নত নামাজ না পড়ে, সবসময় ছেড়ে দেয়, তাহলে আদালতে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না, কারণ এই লোকটার কাছে সুন্নতের কোনো গুরুত্ব নেই। এই লোক সাক্ষী দিলে উল্টাপাল্টা সাক্ষী দিতে পারে, এজন্য তার সাক্ষী গ্রহণযোগ্য না। এজন্য সুন্নত বাদ দিলে আপনার তাকওয়া কমে যাবে, আপনার আল্লাহর ভয় উঠে যাবে আপনার ভিতর থেকে, সুন্নতের প্রতি তাজিম উঠে যাবে। কোন সংগঠন বা দল সহি সুন্নাহ, কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে চায়, কিন্তু তাদের দলে বেদাতি কিংবা দিন বিষয়ে গাফেল এমন ব্যক্তি কি উক্ত দলে গ্রহণযোগ্য হবে? আপনি যদি প্রথমেই খুঁজেন যে সব মানুষ সহি সুন্নার, যদি আমরা লিখে দিই যে আজকের এই সেমিনারে শুধু যারা সহি আকীদার তারা আসতে পারবেন, বাকিরা আসতে পারবেন না, তো বাকিরা সহি আকীদা শিখবো কোথা থেকে? সহি সুন্নাহ শিখবে কোথা থেকে? বরং সহি আকীদার চেয়ে অন্যরা বেশি আসা দরকার কি? তাহলে এরকম সহি সুন্নাহর সংগঠনে অন্যরা থাকলে অসুবিধা নেই, অন্যরা এখান থেকে সহি সুন্নাহ শিখবে। তাদেরকে শিখার জন্য তো সাথে রাখতে হবে, শেখার জন্য তো দূরে ঠেলে দেওয়া যাবে না। বরং যারা সহি সুন্নাহ বুঝে না তাদেরকে বেশি বেশি কাছে রাখতে হবে, তাদেরকে সোহবতে রাখতে হবে। আর কি করতে হবে? বেশি বেশি খাওয়াইতে হবে। কি করতে হবে? এটা রাজি নেই, দেখছেন কেউ বলে নাই কিন্তু। <laughs> কি করতে হবে? বেশি বেশি খাওয়াইতে হবে। বেনামাজিরে বেশি বেশি খাওয়াইতে হবে, শিরিককারীকে বেশি বেশি খাওয়াইতে হবে। খাওয়ানো একটা বড় দাওয়া।
প্রথমে আপনি দাওয়াত দিয়েন না, প্রথমে নামাজের কথা বলিয়েন না, নামাজ পড়েন এটা ডাকিয়েন না, খালি তারে ডাকবেন, কাছে ডাকবেন, কথাবার্তা বলবেন, তার সাথে ঘনিষ্ঠ করবেন, তারে শুধু খাওয়াইবেন, যত পারেন রেস্টুরেন্টে নিয়ে নিয়ে খাওয়াইবেন, যতবার দেখা হইব ততবার খালি খাওয়াইবেন। দেখবেন খাওয়াইতে খাওয়াইতে কয়দিন খাওয়াইছেন, এক সপ্তাহ খাওয়াইছেন, এক মাস খাওয়াইছেন, খাওয়ানোর পরে একদিন দেখবেন যে আপনি ডাকবেন, ভাই চলেন আজান দিছে। তো তখন বেনামাজি বলবে যে ভাই লুঙ্গি পাক নাই। বেনামাজি সবসময় লুঙ্গি না পাক থাকে, প্যান্ট না পাক থাকে। আপনি ডাকলে কবে যে লুঙ্গি ঠিক নেই, প্যান্ট ঠিক নেই। তো বলবেন যে ভাই প্রথম নামাজ শুরু করলে লুঙ্গি ঠিক না থাকলে অসুবিধা নাই, চলেন পরে আস্তে আস্তে ঠিক করা যাবে। আপনি যে খাওয়াইছেন এখন আর সে না করতে পারবে না। দেখবেন যে এই খাওয়ার লজ্জাটা এটা বড় লজ্জা, সে যাবে। গেলে আপনি মসজিদ পর্যন্ত পৌঁছাই দিয়ে তারপর আল্লাহর কাছে আবার আপনি দোয়া করেন, কাঁদেন, বলে আল্লাহ তোমার এই বান্দা তোমার থেকে দূরে সরে গেছিল, আমি তোমার সাথে আবার যুক্ত করাই দিছি, তোমার হাতে নিয়ে আসছি, ধরাই দিছি, এবার তাকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ পাক তাকে হেদায়েত দিবেন। এজন্য যারা শিরিক করে, যারা বেদাত করে, যারা বেনামাজি, যারা হারাম কাজ করে, যাদের আকীদা ঠিক নেই, এদেরকে দূরে ঠেলে দেওয়া যাবে না, এদেরকে কাছে টেনে খাওয়াইতে হবে। যে ইমাম সাহেব সহি আকীদার বিরোধিতা করে তার চিকিৎসা হইলে তারে খালি দাওয়াত দিয়ে খাওয়াইবেন আর হাদিয়ে দিবেন, দেখবেন বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এইটা পরীক্ষিত বাংলাদেশের অনেক মসজিদে আমাকে বলে যে শায়েখ আমাদের ইমাম সাহেব খালি রাফুল ইয়াদাইনের বিরোধিতা করে, আমিনের বিরোধিতা করে, খালি এটা করে। তা আমি কই আপনারা তো রোগ বুঝেন নাই, আপনারা ওনারা কয়দিন দাওয়াত দিছেন? দাওয়াত দেন না, খাওয়ান না, হাদিয়া দেন না, খালি যায় মাসালা জিজ্ঞান যে এটা কোন হাদিসে আছে, এটা কোন, হে তো আপনার ভয়ে অতিষ্ঠ। <laughs> আপনি তার দেখা হইলে খালি মাসালা জিজ্ঞান এটা কোন হাদিসে আছে। তো উনি কি হাদিস পড়ার সময় আছে? উনি কি তাবিজের ব্যবসা করব, না মিলাদ পড়াইবো, না খতম পড়াইবো, না হাদিস দেখবো বসে বসে? তা আপনি জিজ্ঞেস করেন খালি এটা কোন হাদিসে আছে, তো উনি আপনার ভয়ে আছে সব সময়। আপনার এক রাস্তা দিয়ে দেখলে আরেক রাস্তা দিয়ে যায়, এই লোকে খালি হাদিস জিজ্ঞেস করে কোন জায়গায় আছে। হাদিস জিজ্ঞেস না করে তারে আগে খাওয়ান, খালি দাওয়াত দেন, হাদিয়া দেন, দেখবেন যে আর আপনার বিরোধিতা করবে না, সহি আকীদার বিরুদ্ধে, সহি হাদিসের বিরুদ্ধে আর বক্তব্য দিবে না। এই খাওয়ানোর কিন্তু অনেক ওষুধ আছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এক সাহাবী এসে জিজ্ঞেস করছেন আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে কোন জিনিস সবচেয়ে কল্যাণকর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুতিউমুত তাআম, মানুষকে খালি খাওয়াইবা। এখানে কারে খাওয়াইবা বলে না, সবাই খাওয়াইবা, খালি খাওয়াইবা। এই খাওয়ানিটাই ইসলামের মধ্যে একটা বিশাল দাওয়া, বিশাল কল্যাণকর কাজ।